আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে শুনছেন সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের কাছে বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং ফোনে ফোন ফোন এবং মেসেজের মাধ্যমে অনেকে আমাদের কাছে বিভিন্ন প্রশ্ন করে থাকেন। যেমন এক ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে রমজান মাসে যে মসজিদ থেকে ইফতারের আয়োজন করা হয়, এই মসজিদের ফান্ডের টাকা ইফতারের আয়োজন করা বা ইফতার করা যাবে কিনা। আসুন আমরা বিভিন্ন ফতুয়ার কিতাব এবং আলেম ওলামাদের মতামতের ভিত্তিতে আমরা এটির উত্তর দিচ্ছি। রমজান মাসকে আনন্দদায়ক করতে দেশের আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বের বিভিন্ন মসজিদে ইফতার আয়োজন করা হয়। এতে এলাকার বাসীর মধ্যে যারা গরিব, যারা অসহায়, যারা ইফতার কিনতে পারে না, এই মসজিদে এসে তারা ইফতার করে থাকেন। এই ইফতার নামক যে আয়োজন করা হয়, এটা মূলত অনেক জায়গায় দেখা যায় মসজিদ কমিটির ব্যক্তিগত উদ্যোগে করা হয়ে থাকে। আবার কখনো কখনো আমাদের মসজিদগুলোতে যারা নামাজ পড়তে আসে, এই মুসল্লিদের তাদের যে টাকা, এই টাকা তাদের মাঝে ইফতারের একটি কমিটি গঠন করে এটার মাধ্যমে আমরা ইফতারের ইফতার করানো হয়। তবে কোনো মসজিদে যদি কখনো মসজিদের দানের যে ফান্ড থাকে, এই ফান্ডের টাকা থেকে ইফতার আয়োজন করা হয়, তাহলে সেই ইফতার কি আমাদের জন্য জায়েজ হবে কিনা এই বিষয়ে আমরা এখন জানব। বিভিন্ন ইসলামী চিন্তাবিদ যারা আছেন তাদের মতামত হলো, মসজিদের যে ফান্ডের টাকা, যে যে ফান্ডে মানুষ মসজিদের উন্নয়নমূলক কাজ বা দান করে, এই কাজের টাকা দিয়ে যে ইফতার আয়োজন করা হয়, এই ইফতার আয়োজন করলে ইফতারটা আমাদের জন্য জায়েজ হবে না। এই ইফতার এই ফান্ডের টাকাতে ইফতার হবে না, কারণ এই ফান্ডে যে দান করা হচ্ছে সেটা অন্য একটি খাতে ব্যয় করার জন্য দান করা হচ্ছে। কেউ মসজিদের উন্নয়নমূলক কাজ, মসজিদের ছাদ ঢালাইয়ের জন্য ফান্ডে দান করছে, এটা ছাদ ঢালাইয়ের জন্যই নির্ধারিত, এটা ইফতারের জন্য নির্ধারিত নয়। এই ফতুল কাদিরের মধ্যে বর্ণনা হয়েছে, মসজিদের ফান্ডের যে টাকা, এই টাকা মসজিদের খরচের বাইরে অন্য খাতে ব্যয় করা যাবে না, বরং ইফতার করানোর জন্য পৃথক একটি ফান্ড গঠন করতে হবে। কেননা এক খাতের দান অন্য খাতে খরচ করা ইসলামে নিষেধ বলে গণ্য হয়েছে। এই জন্য আমি সকল মসজিদ কমিটির যারা দায়িত্বশীল, ইমাম, মুয়াজ্জিন, খতিব, সভাপতি, সেক্রেটারি সহ যারা দায়িত্বশীল সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি, প্লিজ আপনারা এই মসজিদের উন্নয়নমূলক কাজের ফান্ডের টাকা থেকে আপনারা মানুষকে ইফতারের আয়োজন করবেন না, বরং আপনারা বিভিন্ন আপনারা এই ইফতারের টাকার ইফতার করানোর জন্য ইফতারের জন্য আলাদা একটি ফান্ড করে সে ফান্ডে ইফতারের টাকা জমা করবেন, সেই সেই টাকা দিয়ে আপনি ইফতার করবেন। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে এই যে যতটুকু মাসআলা শুনলাম এটার উপরে আমল করার আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।